আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকে রান্না বাড়া দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে গিয়ে প্রায় 4টা বেজে গেছে। 4টার সময় থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দিনে আর ভিডিও টিডিও করা হয় না, কয়েকদিন ধরে ঠিকমতো ভিডিও দিতেও পারি না। তো পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে বেগুন আলুর একটা ঝোল করব, সেই জন্য মাছগুলো আগে ভেজে নিতেছি। আর এই মাছগুলো আনা হয়েছিল আরও 4-5 দিন আগে। আমার মেয়ের হচ্ছে গিয়ে বলতে পারেন সবচেয়ে বড় পছন্দের মাছ হচ্ছে পাঙ্গাস। সে পাঙ্গাস মাছ হইলে তার আর তেমন কিছুই লাগে না। পাঙ্গাস মাছ এক পিস ভাজা দাও বা রান্না করা দাও, সে তার চাহিদা মতো সে খাইয়ে নিতে পারে। তো এগুলো হচ্ছে গিয়ে গাছের ছোট ছোট এক ধরনের বেগুন থাকে, সেই বেগুনগুলা গাছের ধরছিল সেই বেগুন। আর মাছগুলা এই যে ভেজে রাখছি। আর এখন হচ্ছে গিয়ে তরকারিটা কষাইয়া ঝোলের পানি দিয়ে মাছগুলাও দিয়ে দিছি। তো মাছগুলা দেওয়ার পর কিছুক্ষণ জাল করার পর হচ্ছে গিয়ে তরকারিটা হয়ে যায়। আমি আবার একটা মশলা দিই বাটা চা বলে, আমাদের এই ফরিদপুর অঞ্চলে এই চা বাটার তরকারিটা মানে খুবই পছন্দ করে। কিন্তু অন্য অন্য জায়গায় আমি ঘুরছি, তো এই চা বাটাটা তেমন কোনো মানুষে খায় না। তো আমার কাছে এই মশলাটা যদি রান্নার শেষ মুহূর্তে দেওয়া হয়, আমার কাছে মনে হয় যে একটা টেস্ট, অন্য একটা টেস্ট, অন্য একটা ফ্লেভার আসে তরকারি থেকে, যা আমার খুব পছন্দ। এই জন্য আমি ঝোল তরকারি রান্না করলেই চা বাটাটা দেই। এটা হচ্ছে গিয়ে পেঁয়াজ আর হচ্ছে জিরা দিয়ে তেলে ভেজে রাখে, ওইটাই বেটে দিয়ে দেয়। এটার নামই হচ্ছে চা। সবাই এগুলা চেনে না। আমি ঢাকায় অনেক জায়গায় মানে এই ঢাকার ভিতরে অনেক জায়গায় গেছি, তারা বলে যে না এগুলা দিলে আমরা খাইতে পারি না, গন্ধ করে, বিভিন্ন ধরনের কথা। কিন্তু যদি একদিন দুই দিন বেড়াইছি তো সেদিন আর খাওয়া হয় নাই, কারণ ওটা না দিলে আমার কাছে মজাই হয় না। তো যাই হোক, তরকারিটা রান্না করে নামিয়ে রেখে এখন হচ্ছে গিয়ে করলা ভাজি করলাম আলু দিয়ে। করলাগুলারে কাইটে লবণ মেখে রেখে দিছিলাম, করলা আর আলু, আর ঘন্টাখানিক রেখে দিছিলাম। গোসলে যাওয়ার আগে হচ্ছে গিয়ে কেটে রেখেছি আর এখন ভাজি করতেছি। তো যখন ধুইতে গেছি আবার নুন মেখে যখন রেখে গেছি, তারপর এসে যখন ধুইতেছি তখন মনে হলো যে আমি মানে রান্না করা শাক যেরকম নরম হয় ঠিক ওরকম করলাগুলো নরম হয়ে গেছে।
মানে লবণ মেখে রেখে দিলে ওই যে শক্ত শক্ত একটা ভাব ওটা থাকে না, তো হাতে ধইরেই শান্তি। তো এখন তেলে হালকা তেলে বাগার দিলেই দেখা যায় একটা তেল তেলা ভাব থাকে করলাটা, অত বেশি তেলও লাগে না আর তিতাটাও থাকে না পানিটা চিপে ফেলে দিলে। তো এরকমভাবে আমি করলা ভাজি করি সব সময়। পোলাপান মানে জানে করলা, কিন্তু কোনো মুখে তিতে লাগে না বলে পোলাপানে খুব সুন্দরভাবে খাইতে পারে। আর আমারও খুব পছন্দ এইভাবে করলাটা ভাজি করা। আর রোজার মাস যে কয়দিন রোজা মানে চলতেছে, তো আমার মা প্রতিদিন হচ্ছে গিয়ে রাতের বেলা করলা ভাজি, মানে করলা ভাজি তার থাকতেই হবে। আর এই যে রান্না করতেছি হচ্ছে গিয়ে কচুরলতা, কচুরলতা দিয়ে মুসুরির ডাল দিয়ে করলা ভাজি, কচুরলতা, মুসুরির ডাল, তারপর পাটের শাক, ভেন্ডি, এগুলা হচ্ছে গিয়ে রোজার সময় আমার মারও যেমন পছন্দ আমারও পছন্দ, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর এই জিনিসগুলা কচুরলতা তারপরে ভেন্ডি, যদিও বা আমাদের এই অঞ্চলে তো আর পাট শাক কিনতে পাওয়া যায় না, তো পাওয়াও যায় না এখন এই মুহূর্তে পাওয়া যায় না। গেছে বছর রোজার সময় পাটের পাতা হয়েছিল, এবছরে হয় নাই, এখনও পাটের বিচি মানুষ খেতে ফালায় নাই। তো এই খাবারগুলা হচ্ছে গিয়ে খুব পছন্দের খাবার, ভীষণ ভালো লাগে। মানে পিছল পিছল একটা ভাব, আর এগুলা মানে যেমন খাইতেও টেস্ট, আর এগুলা পুষ্টিও বেশি। এই যে কচুরলতাগুলা, মানে 1 কেজি কচুরলতা বাজার থেকে আনি হচ্ছে গিয়ে 2 দিন খাই, কারণ এখন কচুরলতার দামও বেড়ে গেছে। যাই হোক, দামের দিক দিয়ে তো আর মানে পেটের দিক চলে না, যা খাইতে পারি তাই একটু করে মানে কম কম করে হলেও সেই জিনিসটাই খাওয়ার চেষ্টা করি। তো সবাই হচ্ছে গিয়ে তরকারি দিয়ে ভাত খাওয়ার শেষে হচ্ছে গিয়ে দুধ কলা ভাত খায়, তো আমার পক্ষে ওটা সম্ভব হয় না, দুধ কলা দিয়ে আমি কোনো দিনই খাই না। তো আমার মা হচ্ছে গিয়ে একটু করলা ভাজি দিয়ে ভাত খাইলো, আর একটু ধরেন যে কোনো একটা তরকারি থাকলো মা খাইয়ে নিল, খাইয়ে একটু দুধ কলা দিয়ে ভাত খাইলে ওনার খাওয়াটা শেষ হয়ে যায়। আর আমি হচ্ছে গিয়ে মানে ভর্তা ভাত হইলে বেশি পছন্দ হয়, আর করলা ভাজি টাজি এগুলো হলে তো কোনো কথাই নাই। কিন্তু কোনো ঝোল তরকারি আমি তো খাইতেই পারি না শেষ রাত্রে, এমনিও খাইতে পারি না বেশি একটা, তারপরও ঝোল তরকারি হইলে শেষ রাত্রে মোটেই খাইতে ইচ্ছা হয় না। তো এই যে রান্নাটা করছি, বয়সটা দিতেছি হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া শেষে পরের দিন, কিন্তু এতটাই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে খাইয়ে দেয় আজকে রোজাটা থাকতে পারছিলাম। আর এই যে রান্না করতেছি হচ্ছে গিয়ে টক আম, ছোট ছোট বাচ্চা বাচ্চা আম গাছ থেকে পড়ছে, ওই আমগুলা টুকাইয়ে মায় হচ্ছে গিয়ে আমারে চিল্লা দিছে, বলতেছে খাটা রান্না করো। তো আমার জীবনে আমি তো খাটা খাই নাই, খাইও নাই, রান্নাও করি নাই, তবে দেখছি আমার বাবা খুব পছন্দ করে, আমি কোনোদিন খাই নাই। কিন্তু কেন জানি আমি মায়ের দুপুরের সময় বলছিলাম মা খাটা খাইতে ইচ্ছা করতেছে, তো মা সেই জন্য আমগুলারে মানে তলার থেকে এনে কুইটে দিল, কয় রান্না করো। তো মা এই বইলা দিছে যে এইভাবে এইভাবে রান্না করে, এইভাবে বলতে কি এইটা হচ্ছে হলদি নুন দিয়ে রান্না করতে হয়। হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে পানিটারে মানে আমটারে ধুয়ে পানির ভিতর সেদ্ধ দিয়ে, মানে যখন সিদ্ধটা হয়ে যায় তখন হচ্ছে গিয়ে সরিষা, তারপর কালো জিরা, সাদা জিরা এগুলা দিয়ে আর একটা তেজপাতা দিয়ে রসুন ছেঁচা দিয়ে বাগার দিতে হয়। তো আমি যেহেতু খাওয়ার পরে ভয়েসটা করছি, আমার কাছে হেভি টেস্ট হয়েছে। আমার জীবনেও আমি রান্না করি নাই এবং খাই নাই। তো আজকে খুব পছন্দের একটা খাবার খাইছি, আমের টক।